কাজের ফাঁকে ফাঁকে আমারও কথা বলতে ভালো লাগে, একা একা কথা বলতে অনেক ভালো লাগে। কী রান্না করছি জানেন? আজকে রান্না করছি শোল মাছের পেটি। শোল মাছের পেটি রান্না করছি আর ফাঁকে ফাঁকে গল্প করছি। একা একাই গল্প করি, নিজে নিজে গল্প করি, নিজে নিজে স্বপ্ন আঁকি, নিজে নিজে জাল বুনি, সব কিছু নিজে নিজে। এই যে দেখুন পেটিগুলো, পেটিগুলো আমি আগে পরিষ্কার করে সুন্দর করে জাল করে রেখেছিলাম। আজকে এগুলোকে সুন্দর করে ভুনা করব, একদম দেখতে গরুর ভুঁড়ির মতো। দেখুন কতটা সুন্দর ভুঁড়ির মতো। একটু জমে গেছে, ফ্রিজে ছিল তো তাই জমে গেছে। রান্না করি আর একা একা গল্প করি। আমার মতো পাগল মানুষ কি দেখেছেন কেউ? না, আমার মতো পাগল মানুষ কেউ নেই। তবে কি করবো বলেন, গল্প করার মানুষ তো নেই, তাই একা একাই গল্প করি আর রান্না করি। আচ্ছা বলেন তো আমার আমার তরকারির রংটা কেমন হয়েছে? ভালো হয়েছে? খাওয়াতে তো পারবো না, দেখাতেই পারবো। তো দেখেন আর বলেন যে আমার রান্নার কালারটা কেমন আসছে। পেটি তরকারিটা প্রায় হয়ে আসছে, দেখেন ঝোলটা একটু ঘন হলেই হয়ে যাবে। সুন্দরভাবে ভুনা হয়ে গেল আমার পেটি তরকারি। এবার আমি ঢেলে দিব। হয়ে গেছে না? কি কেমন মনে হয়, আমি রাঁধতে পারি?